বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে 2025 সালের অক্টোবর মাসটি বৃশ্চিক রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যেহেতু আমার এই ভিডিওটি বৃশ্চিক রাশির উপরে অ্যানালাইজ করে তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে বৃশ্চিক লগ্নের যে জাতক জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে কিছুটা মিল থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। তো বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অক্টোবর মাসে নিজেদের আর্থিক উন্নতির জন্য অনেক বেশি ফোকাস হয়ে উঠবেন। অর্থাৎ আপনি চাইবেন আপনার যেন আর্থিক উন্নতি কোনো না কোনোভাবে ঘটানো যায়, সেটি কর্ম দিয়ে হতে পারে, সাইড বিজনেস দিয়ে হতে পারে, জমি জমার বিষয় হতে পারে। বিশেষ করে অক্টোবর মাসের 1 তারিখ থেকে 15 তারিখ এই যে সময়টি, এই সময়ের মধ্যে অতিরিক্ত অর্থ ইনকাম বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের ওভারটাইম করবেন। কেউ কেউ আছেন যে পার্ট টাইম বিজনেস করবেন বা পার্ট টাইম জব করবেন বা এক্সট্রা ইনকামের মতো পার্সেন্টেজ আছে এরকম কোনো কিছু, ব্রোকারি হতে পারে বা ওয়ান টাইম কোনো কাজ হতে পারে, এ ধরনের বিষয়ে জড়িয়ে পড়বেন। অন্যদিকে অক্টোবর মাসের প্রথম থেকে বৃশ্চিক রাশির মানুষদের বিবাহিত জীবন অথবা দীর্ঘদিনের সম্পর্কের মধ্যে অবনতি লক্ষ্য করা যাচ্ছে। কম বেশি অবনতি হবে, কারো ক্ষেত্রে হয়তো কোনো ছোটখাটো বিষয় নিয়ে সম্পর্কের মধ্যে ঝামেলা হতে পারে। বিষয়টি পরিবারের ভিতরে, কর্মক্ষেত্রে, যে কোনো জায়গায় হতে পারে। বিশেষ করে বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বিগত লম্বা সময় ধরে এ ধরনের বিষয়গুলো চলে আসছে এবং তা আগস্ট মাসে আরো বেশি মাথা খারাপ করে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। সেটা ঘরের ভিতরে, ঘরের বাইরে, প্রফেশনাল লাইফে, বিবাহিত জীবনে যদি কোনো সংঘাত সংঘর্ষ থেকে থাকে তা কিন্তু বৃদ্ধি পাবে। তবে বৃশ্চিক রাশির মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, সম্পর্ক রিলেটেড ব্যাপারে যাদের সমস্যা চলছে তাদের অক্টোবর মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে একটা অন্ধকার পরিস্থিতির মধ্যে আটকে থাকতে হবে, যার ফলে বৃশ্চিক রাশির মানুষরা এই যে অক্টোবর মাসের প্রথম 15টি দিন, এই সময়ে কাউকে বিশ্বাস করতে পারবেন না। প্রতিটি পদক্ষেপে অবিশ্বাস তৈরি হবে, যা কনফিডেন্সের মধ্যে সমস্যা তৈরি করবে, আত্মবিশ্বাস কমিয়ে দিবে। বিশেষ করে অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব বৃশ্চিক রাশির মানুষরা কনফিডেন্স হারিয়ে ফেলার জন্য মনের মধ্যে অজানা ভয় ভীতি তৈরি হবে। আবার অনেকেই ইতিমধ্যে ফাঁদে পড়ে গেছেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে, সেটা নিজের চিন্তার ফাঁদে নিজেই হতে পারে। আবার কোনো কিছু ভালো হবে চিন্তা করে পদক্ষেপ নেওয়ার পরে বা কাজটি ঘটিয়ে ফেলার পরে দেখা গেল যে সেটা ভালো হলো না, উল্টা বুমেরাং হয়ে নিজের দিকে ফিরে আসছে। এ ধরনের নিজের কাজের ফাঁদে নিজেই পড়ে যাবেন।
তবে বৃশ্চিক রাশির মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কম বেশি সকলেই ইতিমধ্যে বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন অথবা আপনাকে কোনো না কোনো ভাবে ঠকানো হয়েছে, আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে প্রতারিত করা হয়েছে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, অক্টোবর মাসের 15 তারিখ পর্যন্ত জ্যৈষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব বৃশ্চিক রাশির মানুষদের পূর্ব পরিকল্পিত বিশেষ কোনো একটি বিষয় ঘটার জন্য অথবা হওয়ার জন্য, না হলে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকতে হবে। আপনি কোনো বীজ বপন করেছেন, সেটা থেকে ফলাফল আসার জন্য কোনো কাজ করেছেন, কোথাও কোনো কিছু ইনভেস্ট করেছেন, কোনো কর্ম ঘটিয়েছেন, কোনো অ্যাকশন ঘটিয়েছেন, তার রিয়াকশন পাওয়ার জন্য, তার রেজাল্ট পাওয়ার জন্য অপেক্ষা করে থাকতে হবে। যারা চাকরি, ব্যবসা, প্রজেক্ট এসব বিষয় যৌথভাবে কোনো কাজ করছেন, একত্রে দুজন, তিনজন, পাঁচজন, দশজন মিলে যৌথভাবে কাজ করছেন, তাদের ক্ষেত্রে এ ধরনের অপেক্ষা করে থাকতে বেশি লক্ষ্য করা যাবে। তবে বিষয়টি যাই হোক না কেন, কম বেশি সকল বৃশ্চিক রাশির মানুষদের উপরে অক্টোবর মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত কম বেশি ওয়েটিং এনার্জির প্রভাব ফেলবে, যার জন্য কোনো না কোনো কিছু রেজাল্ট পাবার জন্য অপেক্ষা করে থাকতে হবে। সেটা পরীক্ষার রেজাল্ট হতে পারে, ভিসা অ্যাপ্লাই করেছেন সেই রেজাল্ট হতে পারে, কোথাও টাকা ইনভেস্ট করেছেন সেখান থেকে মুনাফা আসার কোনো বিষয় হতে পারে, যেটাই হোক না কেন, প্রেম, ভালোবাসা, বিয়ের জন্য প্রস্তাব দিয়েছেন সেই রেজাল্ট আসার বা সেই অ্যান্সারটা দিবে, তার জন্য উত্তর পাবার জন্য অপেক্ষা করে থাকতে হবে। অন্যদিকে বেশ কিছু সংখ্যক বৃশ্চিক রাশির মানুষদের সাথে দুজন ব্যক্তির সম্পৃক্ততা লক্ষ্য করা যাচ্ছে। দুটো ব্যক্তি বিপরীত লিঙ্গের হতে পারে, পুরুষ মহিলা যে কেউ হতে পারে। অর্থাৎ অক্টোবর মাসে তিনজন মিলে কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয়বস্তু তৈরি করা অথবা সম্পাদন করার উদ্যোগ নেবেন। এটা কিছু ক্ষেত্রে ষড়যন্ত্রমূলক কোনো কিছু হতে পারে, কোনো কিছুর বিরুদ্ধে জয়ী হওয়ার জন্য কোনো প্ল্যান, কোনো ছক কষা, এরকম কোনো বিষয় এখানে অনেকের ক্ষেত্রেই লক্ষ্য করা যাচ্ছে। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের 15 তারিখ থেকে বিভিন্ন গ্রহ রাশি এবং নক্ষত্র পরিবর্তন করবে। যেমন এ সময় মঙ্গল গ্রহ বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে। আবার 18 তারিখে বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে সে রাশি পরিবর্তন করে রাহুর দৃষ্টি থেকে মুক্ত হবে। রাহু পঞ্চম দৃষ্টি দিয়ে রেখেছে বৃহস্পতির উপর, যা অক্টোবরের 18 তারিখে বৃহস্পতি রাশি পরিবর্তন করার ফলে কিন্তু তার পরিসমাপ্তি ঘটবে। আবার 17 তারিখে সূর্য তুলা রাশিতে প্রবেশ করবে এবং শুক্র গ্রহ একই দিনে কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে, যেটা আপনাদের অর্জনের জায়গা, সেখানে প্রবেশ করবে, যার প্রভাবে সব বৃশ্চিক রাশির মানুষদের আর্থিক কষ্ট যারা ছিলেন, যেসব বৃশ্চিক রাশির মানুষরা, সবাই তো আর্থিক কষ্টে ছিলেন না, যারা আর্থিক কষ্টে ছিলেন, অর্থ কষ্টে ছিলেন, তাদের অর্থ ইনকাম বৃদ্ধি পাবে। শুক্র এ সময় অর্থ ইনকাম বৃদ্ধি করে দিবে। সূর্য 12তম ঘরে থাকবে, বিদেশে যারা আছেন তাদের অর্থের ইনকাম বাড়বে। আবার বৃহস্পতি গ্রহ এ সময় কর্কট রাশিতে প্রবেশ করার জন্য কিন্তু ভাগ্যের একটা চমক তৈরি হবে, বিশেষ করে আর্থিক ভাগ্য। কোনো না কোনো ভাবে এ সময় বৃশ্চিক রাশিদের কাছে অর্থের আগমন বৃদ্ধি পাবে। অর্থাৎ যেখানে আপনার প্রতিদিন 100 টাকা হতো সেখানে 300 টাকা আসবে, 3 গুণ বৃদ্ধি পাবে। অনেকেরই এ সময় ব্যাংক ব্যালেন্স ফুলে ফেপে কয়েক গুণ বৃদ্ধি পাবে এবং নিজেকে আপনি ইন্ডিপেন্ডেন্ট করে তুলতে পারবেন। অর্থের জন্য আর কারো কাছে এ সময় ধর্ণা দিতে হবে না, অর্থের জন্য আপাতত কারো উপরে আপনাকে ডিপেন্ড করেও থাকতে হবে না। নিজের অনেকে আছে যে নিজের জীবন সঙ্গীর কাছে, ভাই বোনের উপরে বা মা বাবার উপরে ডিপেন্ড করেছিলেন, আপাতত এই অক্টোবর মাসের 15 তারিখ থেকে 31 তারিখের মধ্যে এমন কিছু ঘটবে যার জন্য আপনাকে আপাতত কারো উপরে ডিপেন্ড করতে হবে না। আবার কিছু সংখ্যক বৃশ্চিক রাশির মানুষরা হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটে নতুন বিজনেস স্টার্ট করতে পারবেন, অথবা অর্থ আসার কারণে কোনো ইনভেস্ট করে প্রতি মাসে মুনাফা অর্জন করার মতো কোনো কিছু কোথাও ইনভেস্ট করতে পারবেন। যে এক জায়গায় ইনভেস্ট করলাম, আমাকে মাসে মাসে আমি 10 লাখ ইনভেস্ট করলাম, মাসে মাসে আমাকে 20,000 50,000 করে দিবে, এরকম কোনো বিশেষ বিষয়ে ইনভেস্ট করতে পারবেন। আবার অনেকে আছেন যে অতিরিক্ত টাকা আসার জন্য ভ্রমণে বেরোতে পারবেন, নতুন গাড়ি, মোটরসাইকেল। আবার অনেকে আছেন যে জমি কিনতে পারবেন। আবার যারা ঘরে বসে কাজ করেন অথবা গৃহিণী আছেন, তারাও এ সময় একটা আর্থিক সচ্ছলতা ফিরে পেয়ে লাক্সারি লাইফ অতিবাহিত করতে পারবেন। আপনি সরাসরি না হলে আপনার জীবন সঙ্গীর ইনকাম এ সময় বেড়ে যাবে। আবার অনলাইনে যারা বিজনেস করেন তারা এ সময় ভালো কোনো প্রজেক্ট হাতে পাবেন, ভালো কোনো ডিল হবে এ সময়। পাশাপাশি যারা এতদিন অর্থের অভাবে প্রয়োজনীয় কাজগুলো করতে পারছিলেন না বা চিকিৎসা নিতে পারছিলেন না, শিক্ষা গ্রহণ করতে পারছিলেন না, একটা মোটরসাইকেল দরকার, একটা গাড়ি দরকার, কিনতে পারছিলেন না, বা গাড়িটা ঠিক করা প্রয়োজন, টাকার জন্য করতে পারছিলেন না। অনেকে আছে যে এই যে গাড়ির যে প্রতি বছর বছর ফিটনেস স্কোর করাতে হয়, গাড়ির ট্যাক্স টোকেন করাতে হয়, এগুলি করাতে পারছিলেন না, টাকাটা আটকে ছিল বা টাকাটা দিচ্ছিলেন না, রাস্তায় বের হলেই পুলিশ ধরবে, এই জন্য গাড়ি নিয়েও বের হতে পারছিলেন না। গাড়ি থাকা সত্ত্বেও আপনাকে রিক্সায় বা পায়ে হেঁটে অথবা ট্যাক্সি নিয়ে যাতায়াত করতে হচ্ছিল, উবার পাঠাওয়ার মতো অ্যাপস এর মাধ্যমে। তাদের কিন্তু সেই সমস্যার সমাধান হয়ে যাবে। আবার যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে চাচ্ছিলেন তাদের দেখা গেছে যে বাবার উপর ডিপেন্ড, মায়ের উপর ডিপেন্ড, টাকা তারা জোগাড় করতে পারছে না। এ সময় কিন্তু বাবা মায়ের থেকেও হতে পারে, আবার অন্য কেউ এই সময় সেই উচ্চশিক্ষা গ্রহণের জন্য যে অর্থটা প্রয়োজন সেটা কোনো শুভাকাঙ্ক্ষী, কোনো ঘনিষ্ঠ আত্মীয়জনের মাধ্যমেও কিন্তু সেই প্রয়োজন মিটানো যাবে। আর যারা বঞ্চিত ছিলেন তারা কিন্তু টাকার জন্য বঞ্চিত যারা ছিলেন তারা সেই কাজগুলি করতে পারবেন। অর্থাৎ যাদের অক্টোবর মাসের 15 তারিখ পর্যন্ত কোনো কিছু করার কনফিডেন্স ছিল না, ভয় পাচ্ছিলেন, টাকা ছিল না, অসফল হওয়ার একটা আশঙ্কা ছিল, তাদের কনফিডেন্স ফিরে এসে সেই ভয় ভীতি দূর হয়ে যাবে। কিছু সংখ্যক বৃশ্চিক রাশির মানুষরা অক্টোবরের 1 তারিখ থেকে 31 তারিখের মধ্যে স্থান পরিবর্তন ঘটাবেন বা অটোমেটিকলি স্থান পরিবর্তন ঘটবে, বাড়ি পরিবর্তন হতে পারে, অফিস পরিবর্তন হতে পারে, চাকরি পরিবর্তন হতে পারে বা দেশ পরিবর্তন হবে, এক দেশ থেকে আরেক দেশে যাবেন। আর বেশিরভাগ ক্ষেত্রেই পরিবর্তন পজিটিভ হবে। কারো ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে যারা মামলা মকদ্দমায় ফেসেছিলেন ফৌজদারি মামলায়, যাদের বড় ধরনের জেল জরিমানা হয়ে গিয়েছিল, 10 বছরের জেল জরিমানা, তারা এ সময় হঠাৎ করে যদি রিঅ্যাপিল করেন দেখবেন যে কোর্ট আপনাদের পক্ষে রায় দিবে। বিশেষ করে যারা কোনো মিথ্যা মামলায় ফেসে গেছেন বা আপনার বিরুদ্ধে মিথ্যা কোনো অভিযোগ দায়ের করা হয়েছিল, মিথ্যা সাক্ষী ছিল, সেটা কিন্তু এ সময় খণ্ডানোর একটা সুযোগ তৈরি হবে। কারো ক্ষেত্রে মাসের প্রথমে পরিবর্তন ঘটবে, কারো ক্ষেত্রে মাসের শেষের দিকে পরিবর্তন ঘটবে, কারো ক্ষেত্রে মাসের মাঝখানে হতে পারে। সেটা জেল জরিমানা, কেস, বিদেশ গমন, যাই হোক না কেন, বিবাহিত জীবন বা টাকা পয়সার শর্টেজ, এটা কিন্তু মিটমাট হয়ে যাবে। অল্প কিছু বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে বিষয়টি স্থান পরিবর্তন বা এরকম কেস, আইন আদালত না হয়ে রিলেশনের মধ্যে পরিবর্তন হবে অথবা কর্মের পরিবর্তন হতে পারে। তবে পরিবর্তন যাই ঘটুক না কেন, যেসব বৃশ্চিক রাশিদের পরিবর্তন ঘটবে তাদের এই পরিবর্তন পরে একটা ব্র্যান্ড নিউ অধ্যায়ের সূচনা ঘটাবে। ওই যে অনেকেই আছেন যে যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যাবে, মৃত্যুদণ্ড হয়ে যাবে বা 10 বছরের জেল হয়ে যাবে, সেখান থেকে বেরিয়ে এসে ব্র্যান্ড নিউ একটা জীবন শুরু করতে পারবেন। যারা আপনার বিরুদ্ধে ছিল তারা দেখবেন যে পালিয়ে বেড়াবে বা মিথ্যা সাক্ষী যারা দিবে তাদের সেটা ফাঁস হয়ে যাবে, অথবা যারা দেশে আছেন বিদেশে যাবেন তাদেরও একটা ব্র্যান্ড নিউ অধ্যায় শুরু হবে। যারা চাকরি পরিবর্তন করবেন, বিবাহিত জীবন শুরু করবেন, প্রেম ভালোবাসা, আমি দেখতে পাচ্ছি যে মোটামুটি ছোট করে হোক বড় পরিসরে হোক একটা ব্র্যান্ড নিউ অধ্যায়ের সূচনা ঘটবে। বিষয়টি পড়ালেখা, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, চাকরি, ব্যবসা, এক একজনের ক্ষেত্রে এক এক জায়গায় এ ধরনের ব্র্যান্ড নিউ সূচনা ঘটবে, সম্পূর্ণ নতুন একটা বিষয়বস্তুর সূচনা হবে। আবার কিছু সংখ্যক বৃশ্চিক রাশিদের অক্টোবর মাসের দ্বিতীয় ভাগে অর্থাৎ এই 15-16 তারিখ থেকে 31 তারিখ এই সময়ে বিপরীত লিঙ্গের মানুষরা রোমান্টিক ইন্টারেস্ট প্রদর্শন করবে। অর্থাৎ বৃশ্চিক রাশির প্রতি দেখবেন যে আপনি পুরুষ হলে মহিলা, আপনি মহিলা হলে পুরুষ, আপনার প্রতি অ্যাট্রাকশন দিচ্ছে বা আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। কারণ মহাজাগতিক শক্তি অক্টোবর মাসের 15 তারিখ থেকে 31 তারিখ শুক্র গ্রহ যেহেতু এ সময় আপনাদের অর্জনের জায়গায় থাকবে, একটা ভালো এফেক্ট আপনারা পাবেন। বৃশ্চিক রাশিদের উপরে রোমান্টিক এনার্জি মহাজাগতিক শক্তি এই শুক্র গ্রহের মাধ্যমে প্রদান করবে, যার ফলে বিভিন্ন মানুষের কাছে থেকে রোমান্টিক মেসেজ পাওয়া শুরু করবেন, যার ফলে যেসব বৃশ্চিক রাশির মানুষরা সিঙ্গেল আছেন তাদের ডেটিং করার সুযোগ আসবে। আর যারা বিয়ে করতে চাচ্ছিলেন তাদের এ সময় উপযুক্ত জায়গা থেকে প্রস্তাব আসবে অথবা বিয়ে করার সুযোগ তৈরি হবে। অন্যদিকে বৃশ্চিক রাশির মানুষদের বিবাহিত জীবন এবং কর্মজীবন উভয় ক্ষেত্রেই উন্নতি লক্ষ্য করা যাবে, কারণ গ্রহদের শুভ প্রভাবে বাধা দূর হয়ে যাবে। অর্জনের ক্ষেত্রে বিশেষ করে বাধা দূর হবে। আর শুক্র গ্রহ যেহেতু সে তার সপ্তম দৃষ্টি আপনাদের সুখ শান্তির ঘরে দিয়ে রাখবে, সেক্ষেত্রেও কিন্তু চতুর্থ ঘরে দিয়ে রাখবে, সেক্ষেত্রেও কিন্তু পারিবারিক জীবনে সুখ শান্তি আসবে। আর আটকে থাকা কাজগুলো কিন্তু দ্রুত গতিতে সামনে এগিয়ে যাবে, যেটা আটকে ছিল সেটা কিন্তু রিলিজ পাবে, সেই আটকে থাকা বিষয়গুলো কিন্তু রোলিং হওয়া শুরু করবে। আর যাদের সম্পর্ক খারাপ ছিল তাদের মানুষটি অক্টোবর মাসের 15 তারিখ থেকে 31 তারিখের মধ্যে কম্প্রোমাইজ করবে, কিছু ক্ষেত্রে ক্ষমা চাইবে, সম্পর্ক ঠিক করে নেওয়ার জন্য ব্যক্তিগত জীবন এবং পেশাগত জীবন উভয় ক্ষেত্রে এগিয়ে যাওয়ার রাস্তা বৃশ্চিক রাশিদের কিন্তু স্মুথ হবে। পাশাপাশি যাদের অক্টোবরের আগে অথবা অক্টোবরের প্রথম দিকে চাকরি চলে গিয়েছিল, ব্যবসা বড় ধরনের ক্ষতি হয়েছিল, অর্থ চলে গিয়েছিল, বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন, অক্টোবর মাসের দ্বিতীয় ভাগে নতুন চাকরি পাবেন অথবা নতুন করে ব্যবসা শুরু করতে পারবেন। আপনি নতুন ইনভেস্টর পেয়ে যাবেন, আপনাকে কেউ অর্থ দিয়ে এ সময় সহযোগিতা করবে বা বড় কোনো প্রজেক্ট পেয়ে যে অ্যাডভান্স পাবেন, সেখান থেকে অ্যাডভান্স পেয়ে আপনি আপনার ক্ষতি পুষিয়ে নিতে পারবেন। তবে পরিস্থিতি যাই হোক না কেন, ঘরে এবং ঘরের বাইরে যে সমস্যাগুলো বৃশ্চিক রাশিদের ছিল তা অক্টোবর মাসের 15 তারিখ থেকে 31 তারিখের মধ্যে নতুন একজন ব্যক্তির আবির্ভাব ঘটবে, এই ব্যক্তির দ্বারা সমাধান হবে। বিশেষ করে যাদের আইনি জটিলতা চলছে, অসুস্থতার কারণে সমস্যা হয়েছে, সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তারা কোনো আধ্যাত্মিক ব্যক্তি অথবা প্রফেশনাল কোনো ব্যক্তি, সেটা আইনজীবী হতে পারে, মনোবিশেষজ্ঞ হতে পারে, ডাক্তার হতে পারে, আবার কোনো জ্যোতিষী হতে পারে, কোনো আধ্যাত্মিক ব্যক্তি হতে পারে, কোনো ধর্মীয় গুরু হতে পারে, তাদের সহযোগিতায় কিন্তু একটা বিশেষ সমস্যার সমাধান ঘটবে। অর্থাৎ বিশেষ ব্যক্তির সহযোগিতায় ডিফেন্সিভ অবস্থা থেকে বৃশ্চিক রাশির মানুষরা বেরিয়ে আসতে পারবেন। আইন আদালত, জেল জরিমানা থেকেও কিন্তু এ সময় বেরিয়ে আসার সুযোগ তৈরি হবে। তো বন্ধুরা, একেবারে ভিডিও শেষে চলে এসেছি। যারা খুব সমস্যায় আছেন আমি তাদেরকে বলবো, আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনাদের কি ধরনের রত্নপাথর রুদ্রাক্ষ প্রয়োজন পড়বে, কোন গ্রহটার প্রতিকার নেওয়া উচিত, কোন গ্রহটার জন্য রক্ষা কবচ প্রয়োজন, তা যদি জেনে নিয়ে ব্যবহার করেন, আশা করি অনেক বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।